গান বাজনা বাদ্যযন্ত্র বাজত, ওই জায়গায় কোনো পুলিশ গিয়ে কোনোদিন বাধা দিত না, ওই জায়গায় গিয়ে আরো পাহারা দিত। এখন সবাই একাধারে এদেশের পুলিশ বাহিনী যারা আছে আর অন্যান্য বাহিনী যারা আছে, তেনারা সবাই মিলে উদ্যোগ নিয়েছে। দেশের দায়িত্বশীল মানুষ যারা, পুলিশের যে পোশাক আপনি এতদিনে দেখেছেন, এই পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জায়গার মধ্যে একটা পয়েন্ট আমি বলে আমার আলোচনায় যাচ্ছি। আপনি পুলিশদের পোশাক পরিবর্তন, অন্যান্য বাহিনী যারা আছে এনাদের পোশাক পরিবর্তন, এটা বড় বিষয় না। এদেশের সব মানুষগুলো এটাই দেখতে চায়, যারা পুলিশের পোশাক পরার পরেও ঘুষের মতো লোভ সামলাতে পারে না। এদের চরিত্র বদলাতে বলে, পোশাক না। এক কথা বলে না কেন? পোশাকে কোনো সমস্যা নেই, সমস্যাই তো ক্যারেক্টার। এই হাউন আঙ্কেলের মতো জারজের বাচ্চারা যেন আর কোনোদিন কোন পুলিশ ডিপার্টমেন্ট আসতে না পারে, ওই দিকে লক্ষ্য দেন। ওসি প্রদীপের মতো জানোয়াররা যেন ক্ষমতায় আসতে না পারে, আপনি ওদিকে খেয়াল দেন। পোশাক নিয়ে কি করবেন আপনি? পোশাকের চাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ক্যারেক্টার, চরিত্র বদলাতে হবে। একটা পুলিশও যেন কারো কাছে 10টা টাকা ঘুষ না নেয়। এই ছাত্রবীর ছাত্ররা যে কায়দায় জীবন দিয়েছে, এনাদের বুকে গুলি চালাইয়েছে সবচাইতে বেশি এদেশের পুলিশরা। দেখেন আপনি ফুটেজ দেখেন, এখন পর্যন্ত নেটে আছে। প্যান্ট ধরে গাড়ি থেকে টানছে, নিথর দেহ মাটিতে পড়ে আছে। কি করেছেন আপনি? এই জন্য তো ঢাকা বাইপাইলে দুই পুলিশকে মেরে গলায় দড়ি দিয়ে আর ঝুলিয়ে রেখেছিল, দেখেন নাই আপনি? এই জায়গায় পুলিশদের পোশাক নিয়ে সমস্যা না, তাদের ক্যারেক্টার, তাদের চরিত্র, আদর্শ পাল্টাতে হবে। তাদের এই হাদিস মনে রাখা লাগবে। দুনিয়ায় যারা ঘুষ দেয়, যারা নেয়, যারা লিপিবদ্ধ করে, যারা এটা সাক্ষী থাকে, কিলাহুমা ফিন্নার, সবগুলোর স্থান জাহান্নামে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামের আগুনে যারা যাবে ওরা মরবেও না, বাঁচবেও না, মরা বাঁচার মধ্যবর্তী স্থানে থাকবে। তাদের মাঝে আপনি ব্যাখ্যা করেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম একটা ফাঁদ। জাহান্নাম কি? একটা ফাঁদ। এদেশের যত অসৎ কাজ যত জায়গায় হয়, একটাও যেন হতে না পারে। আপনি বিপদে পড়েন, রাতের বেলা পুলিশকে ফোন দেন। সেদিন আমার এক বক্তা ভাই ডাকাতের কবলে পড়ে উনি এমার্জেন্সি পুলিশের যে নাম্বার আছে অল টাইম ফোন দেয়, ওই নাম্বারে ফোন দিয়েছে। দিয়ে বলছে, স্যার আমারে ডাকাত ধরেছে, সামনে ব্যারিকেড, কি করব, গাড়িও ঘুরাইতে পারছি না। বলছে থানায় এসে জিডি করে যা। বলেন সুবহানাল্লাহ। শেষে সব টাকা পয়সা মোবাইল যা ছিল সব নিয়েছে। এই যে পীরগঞ্জ থেকে সাদুল্লাপুর হয়ে একবারে গাইবান্ধা, ওদিকে সুন্দরগঞ্জ, ওদিকের রাস্তাটা। শেষে আমারে বলছে, ভাই আমি ফোন দিলাম বাঁচার জন্য, ওনারা এসে বলছে থানায় এসে জিডি করে যা, আমি নামলেই তো বিপদ। শেষে নামবো কি নামবো না, এসে আমার গলায় ছুরি ধরে বলেছে যা আছে দে। এটা একটা কথা হইলো? পুলিশ দেশের জনগণের সেবক, এক কথা বলে না কেন? কুল্লুকুম রাঈন, তোমরা প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। আল্লাহ কিয়ামতে দায়িত্ব পালনের ব্যাপারে জিজ্ঞাসা করবে। এজন্য চাকরি বড় কথা না, চাকরি নেওয়ার আগে ভাবেন আপনি দায়িত্ব পালন করতে পারবেন কিনা। আপনার স্কুলে যাওয়ার সময়, ক্লাস নেওয়ার সময় 10টায়, আপনি 10টায় না গিয়ে 12টায় গিয়ে বগল বাজাচ্ছেন। মাস গেলে একটা টাকাও আপনি কম পাচ্ছেন না, ঠিকই আপনার অ্যাকাউন্টে 20,000 22,000 টাকা ঢুকতেছে, অথচ ছাত্রদের যা দেওয়া দরকার মেসেজ আপনি দেন না। বলে আমার কাছে এক্সট্রা প্রাইভেট পড়া লাগবে, এরকম মানুষ নেই। আপনি এরকম করে যা খাচ্ছেন, আপনি তো দুনিয়ায় জাহান্নাম কিনতেছেন। আমার বন্ধুরা, আমি আপনাকে এই জায়গার মধ্যে যেটা মেসেজ দিতে চাচ্ছি, অতীতের ইতিহাসে কাফের যারা ছিল তারা এই চেষ্টা চালাতো একাধারে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে। এবার আমার মুসলমান যারা আছে তাদের জীবনের সঙ্গে মেলান। এই জায়গার মধ্যে কত বাবা বসে আছে আপনি তাকিয়ে দেখেন, এরকম অ্যান্ড্রয়েড ফোনগুলোর মধ্যে গান চালু করে দিয়ে নিজের যুবক ছেলেকে ডাক দিয়ে বলে, বাবা তুমি একটু ড্যান্স করো। কথা বলো না কেন? বাচ্চা যদি ছোট হয় ওকেও বলছে তুমি একটু ড্যান্স করো। ছোট মানুষ বোঝে না, যেমনে সামনে একাধারে নাচানাচি করছে, কোমর দোলাচ্ছে, ড্যান্স মারছে। আলমডাঙ্গাবাসী বাবা ওই জায়গার মধ্যে হাততালি দিচ্ছে সুন্দর করে, ছেলেকে বাহবা দিচ্ছে, অনেক সুন্দর হচ্ছে তোমার ড্যান্স, চালিয়ে যাও। এমনকি ইংরেজি পর্যন্ত বলে বলতেছে বিউটিফুল, ভেরি নাইস। এক কথা বলে না কেন? এটা তো বাবারা, এই যে প্যান্ডেলের আড়ালে যারা বসে আছে আমার মা এবং বোনেরা, ওনারাও একাধারে আপনি তাকিয়ে দেখবেন মোবাইলের মধ্যে গান চালু করে দিয়ে, ভিডিও চালু করে দিয়ে নিজের যুবতী মেয়েকে পাখি জামা পরিয়ে ড্যান্স করাচ্ছে। ফেসবুক পেজে ওটা আবার আপলোড দিচ্ছে।
এরকম করে পরিবার, এরপরে সমাজ। এই জন্যই তো বাংলাদেশে আপনি এতদিনে তাকিয়ে দেখেছেন, এই দেশের জন্য যারা জীবন দিয়েছিল, জব্বার, বরকত, সালাম, শফিক, এক কথা বলো না কেন, 1952 সালের এই ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছিল এবং দীর্ঘ 9 মাস যুদ্ধের মাধ্যমে যারা দুনিয়ার ময়দানে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিল, 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস যখন আসে আমার বাংলাদেশে, আপনি তাকিয়েছেন এরকম বড় খোলা মাঠ, এই মাঠের মধ্যে গান বাজনা বাদ্যযন্ত্র ওনারা করবে রাতের বেলা। এই জন্যে বড় এরকম হ্যান্ডবিল বানিয়ে বানিয়ে প্রচার করতো সব জায়গায়। সকালবেলায় জায়গার মধ্যে অনুষ্ঠান হতো, বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার অনুষ্ঠান। এর আগে কোরআন তেলাওয়াত দিয়ে সুন্দর কোন অনুষ্ঠানটা শুরু করে দিত। যেই না আপনার সন্ধ্যা হয়ে যেত তথা সূর্যটা ডুবে যেত, এরপরের থেকে এই জায়গার মধ্যে কনসার্টের আয়োজন হতো। কত নর্তকীরা এসে নাচানাচি করত। আপনি ওই জায়গায় তাকিয়ে দেখেছেন, পোস্টার যেটা বানিয়েছে ওই জায়গায় সুন্দর করে লিখে দিয়েছে, শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনায়, শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনায় এই জায়গায় কনসার্ট হচ্ছে। অথচ সূরা লুকমানের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নিজে ব্যাখ্যা করে ডাক দিয়ে বলেছে, ওয়া মিনান নাসি, হে নবী, মানুষদের ভিতরে এমন একদল মানুষ আছে তারা অনর্থক এই গান বাজনা বাদ্যযন্ত্রগুলো টাকা পয়সা দিয়ে ক্রয় করে, আর এই গান বাজনা বাদ্যযন্ত্রণা তাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরে নিয়ে যায়। আল্লাহ বলেন, ফাকাদ দল্লা দলালাম বাঈদা, আমি আল্লাহ যদি একবার কাউকে পথ হারা করে দেই, পথ ভ্রষ্ট করে দেই, পৃথিবীর কে আছে তাকে আর হেদায়েতের রাস্তা দেখাবে? আলমডাঙ্গাবাসী, এবার চিন্তা ভাবনা করে জীবনের সঙ্গে মেলান। আজ আমার পরিবারগুলোতে গান বাজনা, কথা বলে না কেন? আজ আমাদের পরিবারের মধ্যে যুবক ছেলে যারা আছে কোরআন পড়তে পারে না, গান বলার দিক দিয়ে এক নম্বরে। মেয়ে যারা আছে কোরআন পড়তে পারে না, গান বলে। এরপরে সমাজে, এরপরে রাষ্ট্রে আপনি এবার মিলিয়ে দেখেন, চলচ্চিত্রে একাধারে সিনেমা হল পর্যন্ত লক্ষ লক্ষ টাকা পয়সা তারা ব্যয় করে এক একটা করে সিনেমা তৈরি করছে, আর মানুষ এগুলো টাকা পয়সা খরচ করে দেখার জন্য হলে যাচ্ছে। এতে করে প্রেম প্রীতি পরকীয়া একাধারে বাড়তেছে। আপনি বাড়িতে মনে করেন আমার মেয়ে যাচ্ছে কলেজে, কিসের কলেজ, গিয়ে দেখবেন ছেলের সঙ্গে হাত ধরে পার্কে বসে আছে।
ঠিক যখন স্কুল ছুটি হওয়ার টাইম হয়, ও বাড়ি এসে ঢুকছে, মা জিজ্ঞাসা করে কোথায় ছিল, বলে স্কুলে। যেখানে যাই আমি প্রতিদিন, আপনি তো গার্ডিয়ান হিসেবে মনে করছেন আমার মেয়েটা ঠিক ওই মনে হয় স্কুলে গিয়েছিল। হঠাৎ এক মাসের জরিপ, স্কুলে আপনার মেয়ে একদিনেও যায় নাই। তখন আপনি মাথায় হাত দিয়ে চিন্তা ভাবনা করেন, গিয়েছিলি কোথায় বল, তোর বাবার কাছে নালিশ দেব। বাবার কাছে তখন বলছে, বাবা দুটো চড় থাপড় দিয়ে ডাক দিয়ে বলছে তুই কোন জায়গায় গিয়েছিলি বল। শেষে শিকার হতে বাধ্য হয়, মা আমি একটা ছেলেকে লাইক করি, ওরে সারা বাইসবো না, জীবন দিয়ে দেব, তাও বল্টুরে আমি ছাড়তে পারবো না। শেষে আপনি মান সম্মান বাঁচাতে তাকিয়ে দেখবেন আপনার ওই মেয়েটাকে ওর সাথে বিয়ে দিতে চান, আবার কেউ বিয়ে দিতে চায় না। শেষ পর্যন্ত দেখা যায় ওরা হাত ধরে দুইজনে পালিয়ে যাচ্ছে। এই যে এগুলো থেকেই তো একাধারে শিখতেছে। তা আপনি তো নিজেই এই রকম করে হেদায়েতের পথ থেকে দূরে সরে যাচ্ছেন এইগুলোর মাধ্যমে, যেটা কাফেররা ব্যবহার করতো অতীতের জামানায়, সেই হিসাব অনুসারে মেলান। এই মানুষগুলোর সামনে যখন আপনি কোরআনের বাস্তব ব্যাখ্যা করবেন, তখন এই মানুষগুলো কোরআন শোনার প্রতি আগ্রহ কম দেখায়, গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি এদের আগ্রহ বেশি হয়ে যায়।